জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই নতুন বছরে আমরা প্রতি প্রত্যেকে একটি সংকল্প গ্রহণ করব। এই সংকল্প গ্রহণের মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের ভাগ্যটাকে কিন্তু বদলে ফেলতে পারবো। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে প্রতি প্রত্যেকেই আমরা এই সংকল্প গ্রহণ করব এবং প্রতি প্রত্যেকেই তাঁর আশীর্বাদে বছরের প্রত্যেকটা দিনকে ভালোভাবে কাটাতে থাকব। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু উন্নতি চাই, প্রতি প্রত্যেকেই চাই ভালোভাবে থাকতে, ভালোভাবে বাঁচতে, সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে। কিন্তু আমাদের কর্মগুণে সেগুলো অনেক সময় বিঘ্নিত হয়। তাই পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটা জিনিসকে আমাদের জন্য মেপে দিলেন যে কোন জিনিসটা কতটা গ্রহণ করতে হয়, কোন জিনিসটা কতটা করতে হয়, কোন জিনিসটা কতটা সঠিকভাবে পালন করলে তবে তার সঠিক ফল পাওয়া যায়। এই সমস্ত কিছুই কিন্তু তিনি আমাদের কাছে মেপে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ বললেন, এগিয়ে যাও, কিন্তু কখনো মেপে দেখতে যেও না কত দূর এগিয়েছ, তাহলে আবার পিছিয়ে পড়বে। আমরা জীবনে কতটা এগিয়েছি সেটা যতটা না ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আমরা কিন্তু কখনো মেপে দেখতে যাব না যে আমরা কতটা এগিয়েছি, তাহলে আবার আমাদেরকে পিছিয়ে পড়তে হবে। তাই পরমপিতার নাম করে আমাদেরকে এগিয়ে চলতে হবে। যতটা আমরা এগিয়ে যেতে পারি তার কোনো সীমা নেই, শেষ নেই। আমাদেরকে এগিয়ে চলতে হবে, তাঁর বলা কর্মগুলোকে মেনে চলতে হবে। অনুভব করো কিন্তু অনুভূতি অনুভব করো কিন্তু অভিভূত হয়ে পড়ো না, তাহলে চলতে পারবে না। যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে, সবসময় ঈশ্বর প্রেমে অভিভূত হও, তাহলেই দেখবে জীবনটা কত সুন্দর সুমধুর হয়ে উঠছে। ঈশ্বরের প্রতি প্রেম যদি না থাকে আমাদের, তাহলে কিন্তু কখনোই আমরা জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো না। ঈশ্বরের প্রতি প্রেম থাকতে হবে, আর ঈশ্বরের প্রতি প্রেম থাকা মানেই হলো তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে হবে, তাঁর আদেশ নির্দেশ প্রত্যেকটাকে আমাদের মেনে চলতে হবে। যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। মনের মধ্যে ভাব এমন হতে হবে আমরা শুধু সেবা করে যাব, কিন্তু সেবা নেওয়ার ইচ্ছা যেন আমাদের মনে না জাগে। কখনো কাউকে নিন্দা করতে নেই। আবার অসত্য দেখলে, যেটা আপনি বুঝতে পারছেন যে এটা ভুল কাজ চলছে, সেটা আবার কখনোই কিন্তু প্রশ্রয় দেওয়া উচিত নয়। অসত্যকে কখনো প্রশ্রয় দিতে পরম দয়াল আমাদেরকে বারণ করলেন। ধীর হও তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না।
ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। বীর হও, কিন্তু হিংসক হয়ে বাঘ ভাল্লুক সেজে বসো না। স্থির প্রতিজ্ঞ হও, গোঁয়ার হও না। তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো, ঘৃণা করো না, সহানুভূতি দেখাও, সাহস দাও। নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অপরের বেলায় দাতা হও। যার উপর ক্রুদ্ধ হয়েছ আগে তাকে আলিঙ্গন করো, নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো, ডালা পাঠাও এবং হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো। কেননা বিদ্বেষ এলেই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতাই পাপ। যদি কেহ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমনতর প্রতিশোধ আর নেই, অনুতাপ তুষানল, তাতে উভয়েরই মঙ্গল। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে আমাদেরকে কিন্তু এ বিশেষ নিয়মগুলো মেনে চলার বিধান দিলেন, যে আমাদেরকে কখনো ক্ষিপ্র হতে হয়, যে আমাদেরকে কখনো বিরক্তিকে ডেকে আনতে নেই, মানে বিরক্তি ভরে কোনো কাজ কখনো আমরা করব না। অধীর হয়ে বিরক্তি ভরে যদি আমরা কোনো কাজ করি তাহলে কিন্তু সেই কাজটা পণ্ড। দেখবেন আপনি রেগে মেগে যে কাজটা করতে যাবেন সেই কাজে পণ্ড হবে। তাই পরমদয়াল বললেন, ধীর হও, স্থির হও, কি আবার আলসে দীর্ঘসূত্রী হয়ে বসো না। ধীর স্থিরভাবে কাজ করো, কাজে মনোযোগী হও, কিন্তু আলসে হও না। আবার ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। বীর হও, কিন্তু হিংসক হয়ে বাঘ ভাল্লুক সেজে বসো না। আমাদের শক্তি অর্জন করতে হবে, বীর হতে হবে, কিন্তু আবার নিজেদেরকে রাজা ভাববো না, নিজেদেরকে বাঘ ভাল্লুক সেজে হিংসক হয়ে সেই বীরত্বের বড়াই করবো না বা সেটাকে দেখানোর চেষ্টা করব না। এটাকে কিন্তু মানতে হবে। তিনি আরো বললেন, স্থির প্রতিজ্ঞ হও, কিন্তু গোঁয়ার হো না। গোঁয়ার যারা হয় তারা দেখবেন তাদের পরিবারকে তো তছনছ করেই দেয়, তার আশেপাশে যারা থাকে তারাও তার জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়। এই গোঁয়ার হওয়াটা কিন্তু খুবই মানে দুর্দশা। তাকে আপনি যাই বলতে চান না কেন সেটা বিপরীত দেখবেন একটা করে ঠিক কথা আপনাকে শুনিয়ে দেবেন। যারা দেখবেন গোঁয়ার টাইপের হয়, গোঁয়ার টাইপের হওয়া মানে মানে কোনো কথাই শুনতে চাইবে না, হ্যাঁ নিজের কথা শুনবে এবং যা ভাববে সেটাই ঠিক, এরকম একটা ব্যাপার তার মধ্যে থাকে। এরকম যারা হয় তাদের জীবন কিন্তু তছনছ হয়ই হয়, তার পরিবারও তছনছ হয়, তার আশেপাশে যারা থাকে তারাও কিন্তু তার জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়।
তাই পরমদয়াল বলছেন, কখনো কিন্তু গোঁয়ার হয় না। তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো, ঘৃণা করো না, সহানুভূতি দেখাও, সাহস দাও। কখনো কাউকে ঘৃণা করতে নেই। ভগবানের সৃষ্টি সমস্ত জীব, কাউকে ঘৃণা করতে নেই। সহানুভূতি দেখাও, তাকে সাহস দিতে হয়, তাকে সাহায্য করার চেষ্টা করতে হয় এবং নিজেকে, নিজের সহ্য শক্তিকে কিন্তু বাড়িয়ে তুলতে হয়। নিজেকে নিজে কখনো প্রশংসা দিতে নেই। তার বেলায় কৃপণ সাজতে হয়, কিন্তু অপরের বেলায় দাতা হও। অপরকে প্রশংসা দিয়ে ভরিয়ে দাও, কিন্তু নিজের বেলায় কখনো প্রশংসা করো না। এখানে আরো একটি কথা পরমদয়াল আমাদেরকে দেখুন বলে দিলেন, এই যে আমাদের, আমরা বলি এত শত্রু আমাদের, এই শত্রুকে পরমদয়াল বলছেন যার উপর তুমি ক্রুদ্ধ হয়েছ আগে তাকে আলিঙ্গন করো, তাকে বাড়িতে নিমন্ত্রণ জানাও এবং ভোজন করাও। তার সাথে হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরমপিতার কাছে প্রার্থনা করো, কেননা বিদ্বেষ এলে এই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতাই পাপ। ধরুন কারোর উপর আপনার রাগ আছে বা কেউ আপনার সাথে শত্রুতা করছে, তার প্রতি যদি আপনার রাগ হয় সেটাই হচ্ছে আপনার পাপ। তাকে আলিঙ্গন করে ভোজনের নিমন্ত্রণ জানিয়ে ভোজন করানোর বিধান দিচ্ছেন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। অর্থাৎ ভালোবাসতে হবে, যত বড় শত্রু হোক না কেন ভালোবাসা দিয়ে তাকে পরাস্ত করার কিন্তু বিধান পরমদয়াল আমাদেরকে দিলেন। যদি কেহ কখনো তোমার সাথে অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়, এমনতর প্রতিশোধ আর নেই অনুতাপ তুষানল। কেউ যদি আমার সাথে কোনো অন্যায় করে তো আমাদেরকে কি করতে হবে? তার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে থাকতে হবে, তার সাথে ব্যবহারটা কিন্তু সুন্দর করতে হবে, তাহলেই সে অনুতাপ করবে এবং অনুতাপই যে সব থেকে বড় প্রতিশোধ। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। কখনো কারোর বন্ধুত্ব খারিজ করতে নেই, সকলকে নিয়ে চলার চেষ্টা করতে হয়, এটাই কিন্তু প্রকৃত মানুষের লক্ষণ। তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায় মনোবাক্যে সাহায্য করো এবং অনুতপ্ত হলে আলিঙ্গন করো। যদি এমন কেউ থাকে আমাদের বন্ধুদের মধ্যে যারা ধরুন প্রচণ্ড অসৎ অসৎ কর্ম করে বেড়ায়, তো তার সঙ্গটাকে ত্যাগ করার বিধান কিন্তু পরমদয়াল আমাদের দিলেন। কিন্তু আবার বলছেন যে অন্তরে শ্রদ্ধা রেখে তার প্রতি ভালোবাসা যেন থাকে, বিপদে আপদে তাকে সাহায্য করার চেষ্টা করো এবং সে যখন অনুতপ্ত হবে তাকে আলিঙ্গন করো। তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফেরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। বন্ধু যখন কুপথে যাবে তখন তাকে কিন্তু টেনে আনার চেষ্টা করতে হবে, সেটা কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে, তাকে ত্যাগ করলে হবে না।
পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। আমাদেরকে লতার স্বভাব অবলম্বন করে পরম দয়ালকে জড়িয়ে ধরতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হবে। পরম দয়ালের প্রত্যেকটা বিধান মেনে আমরা যত এগিয়ে চলতে পারবো, তার বলা প্রত্যেকটা কর্মকে যত করে চলতে পারবো, ততই কিন্তু জীবনটা আমাদের সুন্দর হবে, তবেই আমরা সিদ্ধ কাম হব। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকে যে বিশেষ সংকল্পের কথা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন, বলেছেন, এবার চলুন আমরা বছরের প্রথম সপ্তাহেই যে সংকল্পটা করব সেটি প্রতি প্রত্যেকে জেনে নিই। আমাদেরকে একটি সংকল্প গ্রহণ করতে হবে। এই যে কর্মগুলোর কথা বললাম, এগুলো তো গ্রহণ করতেই হবে। এর সাথে সাথে আমরা একটি সংকল্প করব যে পরমপিতাই আমাদের সর্বস্ব, তাকে ধরে চলে আমাদের জীবনটা যেমন ধন্য হয়ে উঠেছে, আমরা তাকে কখনো ছাড়ব না, তার বলা কর্মকে কখনো ভুলব না। পরমপিতাই আমাদের মঙ্গল, অর্থাৎ তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। আমাদের তার কাছে আমরা একটাই প্রার্থনা জানাবো যে হে পরমপিতা, যাতে আমাদের মঙ্গল হবে সেইটিই আমাদের করুন। আমরা জানি না কিসে আমাদের মঙ্গল, আপনি সেটাকে ঠিক করে দেন, যাতে আমাদের মঙ্গল হবে সেটাই যেন আমাদের সাথে ঘটে। এইভাবে আত্মসমর্পণ করব আমরা তাঁর চরণে। আমরা সদ্গুরু শরণাপন্ন নিয়ে সৎ নাম মনন করব, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করব। এর মধ্য দিয়ে কিন্তু প্রকৃত উন্নতি আমাদের সাধিত হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তার শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ বলেছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই এটাকে আমাদের মেনে চলতে হবে। এটা মেনে চলার মধ্য দিয়েই যে প্রকৃত রূপে তাকে লাভ করতে পারবো। এই সংকল্প যদি আমরা গ্রহণ করতে পারি যে আমরা সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব বছরের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, তাহলেই কিন্তু আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারব। পরম দয়াল আমাদেরকে গুরুমুখী হতে চেষ্টা করার বিধান দিয়েছেন। তিনি বলেছেন, গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না, উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না। মনের কথা সবসময় শুনতে নেই, মনকে অনুসরণ করলে কিন্তু অনেক সময়, বেশিরভাগ সময় আমাদেরকে সমস্যায় পড়তে হয়। আমাদেরকে গুরুমুখী হতে চেষ্টা করতে হবে এবং ঠান্ডা মাথায় সমস্ত কিছু ভাবনা চিন্তা করে এগিয়ে চলতে হবে। বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করো না, উদারতা তোমাকে কখনো ত্যাগ করবে না। বিবেককে অনুসরণ করার কথা তিনি আমাদেরকে বললেন। তিনি আরো বললেন, সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না, শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। সবসময় সত্যকে আশ্রয় করে চলতে হবে, অসত্যকে দূরে ঠেলে দিতে হবে, তাহলেই দেখবেন প্রকৃত শান্তি লাভ করা সম্ভব হবে।
জগতের সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা ও কর্ম, যার ভিতর সহজ উচ্চারিত আর যার প্রতি আসক্তিতে মানুষ বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনিই মানুষের ভগবান। ভগবানকে জানা মানেই সমস্তকে ভগবানকে জানা মানেই সমস্তটাকে বোঝা বা জানা। যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার কাব্য দর্শন ও বিজ্ঞান মনের ভালোমন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শে সার্থক হয়ে উঠেছে, তিনিই সদ্গুরু। যার মন সৎ বা একা আসক্তিতে পূর্ণ, তিনিই সৎ বা সতী। আদর্শে মন সম্যক প্রকারে ন্যস্ত করার নাম সন্ন্যাস। কোনো বিষয়ে মন সম্যকভাবে লেগে থাকার নাম সমাধি। মানুষ নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। ধ্যান মানেই কোনো কিছু একটা চিন্তা নিয়ে লেগে থাকা, আর তাই আমরা বোধ করতে পারি যাই আমাদের লেগে থাকাটার বিক্ষেপ এনে দেয়, কিন্তু ভেঙে দিতে পারে না। বিরক্ত হওয়া মানে বিক্ষিপ্ত হওয়া। তীক্ষ্ণ হও কিন্তু স্থির হও, সমস্ত অনুভব করতে পারবে। কোনো কিছুতেই যুক্ত হওয়া বা একমুখী আসক্তির নামই হচ্ছে যোগ। এইভাবেই কিন্তু আমাদেরকে চলতে হবে। আর এই যে কর্মগুলোই তিনি আমাদেরকে দিয়ে দিলেন, সেই কর্মগুলোকে মেনে চলতে হবে আমরা প্রতি প্রত্যেকেই, তাহলে কিন্তু ভালো থাকতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম বারবার করে আমাদেরকে এই বিধান কিন্তু দিয়েছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে শুনলেন পরম দয়াল কেমনটা আমাদের কাছে চেয়েছেন, কেমনটা করলে তাকে আমরা সন্তুষ্ট করতে পারবো, কোন পথে চললে, কোন কর্ম করলে আমরা সেই মতো করে বছরের প্রত্যেকটা দিন ভালোভাবে কাটাতে পারবো, উন্নতমুখর জীবন লাভ করতে পারবো, প্রতি প্রত্যেকে সুখে শান্তিতে সুমধুর জীবন লাভ করে ভালো থাকতে পারবো, এই বিধান কিন্তু তিনি দিয়েছেন। তাই চলুন প্রতি প্রত্যেকে ওই সংকল্প গ্রহণ করি যে পরমপিতাই আমাদের আদর্শ হন, পরমপিতার আদর্শে আমরা যেন উদ্বুদ্ধ হই, আমাদের অহংকারের বিষয়ে যেন তিনি হন, আমরা যেন তাকে ধরে চলতে পারি, সমস্ত কিছু যেন তাঁর চরণে উজাড় করে দিতে পারি, সমস্ত মন, আমাদের এই দেহ মন ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু তাঁর চরণে উজাড় করে দিয়ে আমরা যেন এগিয়ে চলি, আর তাতেই আমাদের প্রকৃতরূপে পাওয়া হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।